হ্যালো বন্ধুরা, এই শীতেই হচ্ছে সঠিক সময়। এখন যদি তোমরা সংরক্ষণ করে না রাখতে পারো তো সারা বছর আফসোস করতে হবে। তোমরা ঠিকই বুঝতে পারছো আমি মটরশুঁটি সংরক্ষণের কথা বলছি। এই শীতের মরশুমে যত সুন্দর মটরশুঁটি পাওয়া যায় সারা বছর পাওয়া যায় না। তো আমি কিভাবে সংরক্ষণ করছি দেখো, এইখানে আমার যতটা প্রয়োজন আমি খানিকটা মটরশুঁটি ছাড়িয়ে নিয়ে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখেছি। আর এইখানে আমি একটা পাত্রে জল বসিয়ে দিয়েছি গরম হওয়ার জন্য, আর তার মধ্যে একটু লবণ একটু চিনি দিয়ে দিলাম। দেওয়ার পর ওই ধুয়ে রাখা মটরশুঁটিগুলো ওর মধ্যে দিয়ে দিলাম। দেওয়ার পর আমি একটু সেদ্ধ হওয়া অপেক্ষা করব, তবে খুব বেশি না। আর এইখানে আরেকটা পাত্রে আমি কিছুটা বরফ নিয়ে নিলাম, একদম বরফের টুকরো। আর এইখানে একটু জলটা ফুটে ওঠার জন্য অপেক্ষা করব, খুব বেশি সেদ্ধ করব না, জাস্ট একটা দুটো ফুট দিলেই। তারপর আমি এইরকম ঝাঁঝরি হাতার সাহায্যে সমস্ত মটরশুঁটিগুলোকে তুলে নিয়ে আর একটা ঝুড়িতে ঢেলে নেব। ফার্স্টে আমি একটা ঝুড়িতে ঢেলে নেব, নিয়ে জলটা একটু ঝরিয়ে নেব। তারপর যখন জলটা সামান্য ঝরিয়ে নেওয়া হয়ে যাবে, তারপর সেই বরফের মধ্যে ওই মটরশুঁটিগুলোকে দিয়ে দেব। দিয়ে হাত দিয়ে নেড়েচেড়ে পুরো মটরশুঁটিগুলোকে একদম ঠান্ডা করে নেব। নেওয়ার পর তারপরেও আমি আরেকটা ঝুড়িতে ঢেলে দেবো। দিয়ে এরকমভাবে জলটা যতটা সম্ভব ঝরিয়ে নেব। জলটা ঝরিয়ে নেওয়ার পর আমি একদম শুকনো একটা ঝুড়িতে নিয়ে নিলাম মটরশুঁটিগুলোকে। তারপর দেখো একদম জল নেই মটরশুঁটিতে। তারপর আমি একটা শুকনো কাপড় এখানে পাতিয়ে নিলাম, একদম শুকনো গেঞ্জি কাপড় বা সুতির কাপড় হলেও চলবে। তারপর আমি ওই কাপড়ের উপর মটরশুঁটিগুলোকে হাত দিয়ে বিছিয়ে দিলাম, পুরো কাপড়ে ভালো করে পাতিয়ে দিয়েছি। দেওয়ার পর হাতে আরেকটা কাপড় নেব, একদম সুতির কাপড়, দিয়ে সেই মটরশুঁটিগুলোর ওপর থেকে ঘষে ঘষে নেব, যাতে উপরে যে সামান্য জলটুকু লেগে থাকে সেটাও উঠে আসে। তো এই পদ্ধতিতে পুরো মটরশুঁটি থেকে জলটা আমি মুছে নেব। দিয়ে তারপর বন্ধুরা সেই মটরশুঁটিগুলোকে পাতিয়ে নিয়ে আমি ঘন্টাখানেক অপেক্ষা করব। ওইভাবেই ঘন্টাখানেক আমি ফ্যানের তলায় মটরশুঁটিগুলোকে ছেড়ে দেব। দিয়ে ঘন্টা 2-3 পর আমি যখন ফিরবো, দেখো এক ফোঁটাও জল নেই। আমি তোমাদের একদম কাছ থেকে দেখাচ্ছি, পুরো ড্রাই হয়ে গেছে এবং কালারও কিন্তু চেঞ্জ হয়নি, একদম সুন্দর সবুজ কালারটা রয়ে গেছে। তো এইবারে একটু গাটা হালকা শুকিয়ে শুকিয়ে এসেছে।
তো এখন আমরা একটা লক প্যাক নেব। এইখানে দুটো প্রসেস করা যায়, একটা বড় লক প্যাকের মধ্যেও রাখা যায় বা এয়ারটাইট কোনো কৌটোর মধ্যেও রাখা যায়, আর এরকম ছোট ছোট লক প্যাকের মধ্যে রাখা যায়, যেটা আমি করেছি। আমি এই ছোট ছোট লক প্যাকের মধ্যে রেখেছি, এতে একটা সুবিধা হবে, রান্নায় আমার যখন প্রয়োজন হবে একটা প্যাকেট নিলেই হয়ে যাবে, অন্যগুলো হাত দিতে লাগবে না বা ওর মধ্যে কোনো হাওয়া ঢুকবে না। এইভাবে আমি ডিপ ফ্রিজে রেখে দেবো। আমি যত দিন ইচ্ছা এইভাবে সংরক্ষণ করে রাখতে পারবো, পুরো একটা বছর রেখে দিতে পারবো। তো এই প্রসেসে তোমরাও বাড়িতে সকলে ট্রাই করে দেখো। আমি প্রতি বছর এইভাবেই মটরশুঁটি সংরক্ষণ করি এবং পদ্ধতিটা খুবই ভালো। তোমরাও সবাই বাড়িতে একবার ট্রাই করে দেখো, সত্যিই কাজে আসবে, অনেক একটা উপকারী একটা পদ্ধতি।
বন্ধুরা, সময় নষ্ট না করে তোমরাও একবার ট্রাই করে দেখো এই প্রসেসটা তোমাদের কতটা কাজে লাগে। আর অন্যান্য সবজির মতো কিন্তু মটরশুঁটি সারা বছর একদমই পাওয়া যায় না, পাওয়া গেলেও সেটা এতটা ভালো হয় না। তো আমার এই ভিডিওটা দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। Thank you বন্ধুরা।